যেটা পাঁচই আগস্ট যেমন যদি উনি থাকতো বাংলার মানুষ কি করতো সেটা তো আপনারা দেখছেন, মিডিয়াতে দেখাইছে, মানুষ দেখছে। গণভবনের ঘাস নিয়ে আসছে, অনেকে বলে লুটপাট করছে, আমি বলবো ওদিন একটা আনন্দে এতটা উচ্ছ্বাসিত ছিল। আমি একজন মানুষের হাতে এক মুঠো ঘাসও দেখেছি, আমার হাতে সিম্পলি এক টুকরা আখ ছিল, ওই আখটা নিয়ে কি আমি কোটিপতি হয়ে যাইতাম না? ওইটা একটা আনন্দ ছিল যে আমি একটা গণভবনের এই যে একটা আখ, মানে একটা কেউ একটা ঘাস নিয়ে আসছে গণভবন থেকে, কেউ একটু মাটি নিয়ে আসছে, মানে এটা একটা আনন্দের মোমেন্টকে উদযাপন করতেছিল, কেউ নামাজ পড়তেছিল। আসলে আমার লাইফে আমি অনেক বছর ধরে রাজনীতি করি, আমি একটা জেলার ছাত্রী বিষয়ক সম্পাদক ছিলাম প্রায় আট বছরের উপরে, তো রাজনৈতিক লাইফটা অনেক দিনের। আমার এখনো মনে আছে আমি আঠারো সালের নির্বাচনে সারা রাত্র জঙ্গলে কাটাইছিলাম আমার মায়ের হাত ধরে। সেই মোমেন্টগুলো তো একটা সেকেন্ডের জন্য সবকিছু মনে পড়ছিল যে কি জীবনটা নাই পার করছি, একটা মেয়ে হয়ে দুর্বিষহ যে জীবনটা পার করছি, আমার ভাইরা তার থেকে তিন গুণ বেশি দুর্বিষহ জীবন পার করছে। আমি বলবো এই যে আন্দোলনে আজকে আমি প্রত্যেকটা শহীদকে স্মরণ করতে চাই। এটা শুধুমাত্র জুলাই আগস্টের শহীদ না, যারা সতেরো বছর ধরে এই গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে, মৃত্যুবরণ করেছে, আমি প্রত্যেকটা শহীদকে স্মরণ করতে চাই তাদের। আর একটা কথা বলতে চাই যেটা না বললেই নয়, যারা সতেরো বছরের যুদ্ধে জীবন দিয়েছে, প্রত্যেকটা মানুষের একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন ছিল। আমি চাই সেই সুন্দর বাংলাদেশের স্বপ্নটা পূরণ হোক, তারা একটা সুন্দর বাংলাদেশ দেখুক। যে স্বপ্ন নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, সেদিন নেমেছিলাম, আজকে নেমেছি, কিংবা সতেরো বছর ধরে নেমে আসতেছি, সেই স্বপ্নটা পূরণ হোক। বাংলাদেশটা আর কখনো কোনো ফ্যাসিস্টের কবলে না পড়ুক। ভাইয়া একটু আগে প্রশ্ন করেছিল আসিফ মাহমুদের বাবার ইয়াটা নিয়ে আমাদের ইয়াটা কি। আমি এইখানে একটা কথাই বলতে চাই যে ওই মহিলা কান্না করতেছিল, ওনার কান্নাগুলো দেখলে আহ আকাশ বাতাস ভারী হয়ে যায়। আমরা এই বাংলাদেশটা চাই না, সেটা আমার দল হোক, অন্য দল হোক বা যেই হোক না কেন, অন্যায়কারী অন্যায়কারী হিসেবে বিবেচিত হোক, সেই বাংলাদেশটা দেখতে চাই, সেই স্বপ্নটা পূরণ হোক, এই প্রত্যাশাটাই রাখবো বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কাছে। কারণ প্রতিবাদটা তারা ভুলে না যায়, প্রতিবাদটা যদি তারা ভুলে যায় তাহলে আবারও একটা ফেসিস্ট তৈরি হতে পারে। সেটা আমার দলও হতে পারে, কিংবা ইসলামিক দলও হতে পারে, এনসিপিও হতে পারে, কিংবা অন্য যে কেউ হতে পারে। আমি চাই সে দলটা যেই হোক না কেন, সেই কোনোদিন যেন আবার আমাকে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করতে রাস্তায় নামতে না হয়, আবার যেন রাস্তার পাশে বসে আমাকে আক্ষেপ করতে না হয়, এই এই দিনটা দেখার জন্য কি আমি যুদ্ধ করেছিলাম? আমি যুদ্ধ করেছি, তাই আমি চাই আমার বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ তৈরি হোক। এখানে প্রতিটা মানুষ যেন প্রতিবারের মতো আগের মতো, মানে আমরা যখন সতেরো বছর ধরে যুদ্ধ করতাম, আমি করি নাই ভাই, সরি, আমি সতেরো বছর রাজনীতি করি না, যারা সতেরো বছর ধরে করছে, করছে তো কেউ না কেউ, আমাদের সিনিয়ররা সতেরো বছর ধরে রাজনীতিটা করছে, যুদ্ধ করেছে। তা প্রত্যেকটা যুদ্ধের একটা মূল লক্ষ্য ছিল যে একটা সুন্দর বাংলাদেশ দেখা। যদি সেটা আমরা না পাই তাহলে এই যুদ্ধের মানেটা কি? আমরা কি সারা জীবন শুধু যুদ্ধই করে যাব? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি দেখবেন যদি আপনারা এই প্রতিবাদটা ভুলে যাই তাহলে কি হবে, আমরা যারা এককভাবে কোনো দল যখন একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাবে তখন কিন্তু ওই আন্দোলনটা বা ওই প্রতিবাদটা সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবে না। যখন প্রতিটা জনগণ চাইবে তখন তার আন্দোলন সঠিক লক্ষ্যে পৌঁছবে, এটা আমি বিশ্বাস করি। আমি তো সেটাই বললাম একটু আগে যে ক্ষমতার দাপটে বিচার হচ্ছে না, এটা দেখতে দেখতে আমরা বড্ড ক্লান্ত। আমরা আর এই দেশটাকে এইভাবে দেখতে চাই না। আমরা দেখতে চাই যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেই স্বপ্নের বাংলাদেশ দেখতে চাই। আমরা দেখতে চাই তারেক রহমান যে কথাগুলো বলতেছে সেইভাবে যদি সে বাংলাদেশকে সাজায়, আমি বলতে পারি, আমি বিএনপির একজন কর্মী হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, যদি কখনো মনে হয় যে আমার দলের বিরুদ্ধে আমার কথা বলতে হবে, আমি সেদিন তার বিরুদ্ধেও কথা বলবো। কারণ আমি যুদ্ধ করেছি দেশটাকে সুন্দর একটা দেশ দেখার জন্য। এখানে এইভাবে এখন এনসিপি ক্ষমতা দেখাবে, পরে বিএনপি ক্ষমতা দেখাবে, কেউ জামাত ক্ষমতা দেখাবে, না, আমরা এটা দেখতে চাই না। আমরা চাই এদেশে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক। তাই একটা কথা কিন্তু সত্যি, যদি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত না হয় তাহলে কেউই ফ্যাসিস্ট হওয়া থেকে আটকাতে পারবে না। কারণ কি, আপনার একটা জনপ্রতিনিধি যখন পাঁচ বছর পরে একটা জনগণের দ্বারগোড়ায় যাবে ভোট চাইতে, তখন তার মধ্যে একটা ভয় কাজ করবে যে আমার পাঁচ বছর পরে ওই জনগণের দ্বারগোড়ায় যেতে হবে ভোট চাইতে, অতএব এমন কিছু করা যাবে না যাতে ওনার দ্বারগোড়ায় না যাওয়া, মানে চাইতে না পারি। অবশ্যই সে সংযত হওয়ার চেষ্টা করবে। তাই সর্বপ্রথম যেটা দরকার, গণতান্ত্রিক অধিকারটা প্রতিষ্ঠা হওয়ার, একটা সহাবস্থানের রাজনীতি প্রতিষ্ঠা হওয়ার। মানে আপনি আওয়ামী লীগ, আমি বিএনপি, আপনি এনসিপি, আমি বিএনপি, আমরা যেন এক টেবিলে বসে আলোচনা করতে পারি, কথা বলতে পারি, এটাই রাজনৈতিক সৌন্দর্য। আপনি আমার দোষ ধরাই দেবেন, আমি আপনার দোষ ধরাই দেবো, এটাই রাজনৈতিক সৌন্দর্য। এভাবেই আমরা একজন আরেকজনকে সংশোধন করব। কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। দীর্ঘ এতগুলো বছরে সেই রাজনীতিটা বাংলাদেশ থেকে উঠে গেছে। আমি চাই সেই রাজনীতিটা ফিরে আসুক, ক্যাম্পাসে রাজনৈতিক চর্চা হোক, রাজনীতি নিয়ে আলোচনা হোক, কথা হোক, বুঝুক মানুষ দেশ সম্পর্কে, জানুক সম্পর্কে, দেশ সম্পর্কে। আমি শুধু এই প্রত্যাশাই রাখবো এদেশের প্রতিটা মানুষ মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন হোক এবং নিজের অধিকার নিজেই লড়াই করে রক্ষা করতে শিখুক। এক কথায় বলি, গত বছরের পাঁচই আগস্টের দিনটা আমার লাইফে আমি যতগুলো দিন পার করছি, আমার কেন জানি বিকেলবেলা আমি একটা জায়গায় দাঁড়ায় দাঁড়ায় শুধু দেখতেছিলাম, মানে শাহবাগের মোড়ে দাঁড়ায় দাঁড়ায় শুধু মানুষের মধ্যে উচ্ছ্বাসিত ইয়াগুলো দেখতেছিলাম। আমি কিছু লিখতে পারতেছিলাম না, কিছু বলতে পারছিলাম না, কিছু করতে পারতেছিলাম না, শুধু দাঁড়ায় দাঁড়ায় অনুভূতিগুলো দেখছিলাম। আমার জীবনে মনে হয় না আমি কখনো কোনো মানুষের মধ্যে এতটা উচ্ছ্বাস দেখেছিলাম যেটা গত গত বছর পাঁচই আগস্টের দিন দেখেছিলাম। পাঁচই আগস্ট বিকেলবেলা এমন একটা অনুভূতি ফিল হয়েছিল যে আমার লাইফে আমি কখনো এতটুকু খুশি চোখে দেখি নাই। মানে এই যে একটা অনুভূতি, আজকের মিছিলটা আমার কাছে একদিক থেকে বলতে পারেন আনন্দ র্যালি, আবার আরেক দিক থেকে বলতে পারি যে হ্যাঁ, এই দিনটার জন্য অনেক মানুষের জীবনের অনেক ক্ষতি হয়েছে। আমি তাদের কথা মনে করে হয়তো আমার খারাপও লাগছে, আবার ভালো লাগছে যে হ্যাঁ, তাদের ঋণটা, মানে তাদের যে ত্যাগটা, সেই ত্যাগটা একটা জায়গায় হলেও সফল হয়েছে। তারা যে পঙ্গুত্ব বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, এখনো বাংলাদেশের অনেক হাসপাতালে জুলাই আগস্টের অনেক আহতরা কাতরাচ্ছে, তারা এখনো ভালো করে চিকিৎসা পাচ্ছে না। তাদের সেই চিকিৎসা না পাওয়াটা নিয়ে আমার অনেক বেদনা আছে, কারণ তাদের সাথে আমিও যুদ্ধটা করেছিলাম। আজকে হয়তো তাদের জায়গায় আমিও ওখানে থাকতে পারতাম, যদি তাদের সেই চিকিৎসা সুবিধাটা না পায় তাহলে আমিও তো হয়তো চিকিৎসাটা নাও পেতে পারতাম। তো এখান থেকে একটা আক্ষেপও আছে। আবার ভালো লাগার বিষয় হচ্ছে যে তারা যে যেই আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধটা করেছিল সেই আকাঙ্ক্ষাটা পূরণ হয়েছে, এই জায়গাটা থেকে ভালো লাগতেছে।